অন্যতম বিদ্যাপীঠ পিকিং বিশ্ববিদ্যালয়ের অনুষ্ঠানে যোগ দেন প্রধান উপদেষ্টা। একসময় এই পিকিং বিশ্ববিদ্যালয়ের অনারারি প্রফেসর ছিলেন তিনি। এবার সেই বিশ্ববিদ্যালয়ে তাকে দিল সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি। এরপর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী ও অতিথিদের উদ্দেশ্যে বক্তব্য দেন প্রধান উপদেষ্টা।
Peking University is my home.
July আন্দোলনের পটভূমি ও প্রত্যাশার কথা উল্লেখ করে তিনি বলেন, গেল বছর তরুণদের মাধ্যমে বাংলাদেশের একটি অবিস্মরণীয় পরিবর্তন হয়েছে।
To feel at home for two reasons. This recognition once again reminds me of my commitment to work for realizing the dreams of the millions of youths who were the vanguards of the transformational changes in Bangladesh just last year. Their vision to establish a new Bangladesh in place of the Bangladesh that we had until last year. And a new Bangladesh which will be free from poverty, hunger, unemployment, and destitution.
প্রধান উপদেষ্টা কথা বলেন বাংলাদেশের চলমান সংস্কার কার্যক্রম নিয়েও।
Ladies and gentlemen, I'm just overwhelmed.
গণতন্ত্র পুনরুদ্ধার, সুশাসন ও অর্থনৈতিক মুক্তির জন্য সংস্কারকে গুরুত্ব দিচ্ছে সরকার।
I don't know where to begin. Our reform initiatives are at the top of our priority. Our goal is definite. Our work plan is exhaustive. We are embarked on a series of reforms to make governance.
বাড়লেও নেই তেমন ভোগান্তি। সকাল থেকে ঢাকা মাওয়া মহাসড়কে রয়েছে যানবাহনের দীর্ঘ সারি, থেমে থেমে চলছে যানবাহন। মুন্সিগঞ্জের গজারিয়ায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কের প্রায় নয় কিলোমিটার এলাকায় ধীরে ধীরে চলছে যানবাহন। রয়েছে গণপরিবহনে বাড়তি ভাড়া নেয়ার অভিযোগ। ঢাকা আরিচা ও নবীনগর চন্দ্রা মহাসড়কে বাড়ছে যানবাহনের চাপ, মাঝে মাঝে সৃষ্টি হচ্ছে যানজট। গাজীপুরের চন্দ্রায় থেমে থেমে চলছে যানবাহন। ঢাকা টাঙ্গাইল মহাসড়কের টাঙ্গাইল অংশ স্বাভাবিকভাবেই চলছে গাড়ি। পাটুরিয়া দৌলতদিয়া ঘাটে যানবাহন ও ঘরে ফেরার চাপ বাড়লেও স্বস্তিতেই পার হতে পারছে ফেরি। এদিকে কমলাপুর স্টেশন থেকে বিভিন্ন গন্তব্যে ছেড়ে যাওয়া ট্রেনের শিডিউল বিপর্যয় বা বিলম্বের ঘটনা নেই। আর ট্রেনে যারা ঘরে ফিরছেন বেশ স্বস্তির সাথে যাত্রা করতে পারছেন। দর্শক, ঈদ যাত্রার আরো খবর জানাতে বিভিন্ন প্রান্তে আছেন আমাদের সহকর্মীরা, আমরা তাদের কাছে যাব। শুরুতে একটু চলে যেতে চাই আমাদের সহকর্মী মাহবুবুর রহমানের কাছে। গাবতলী বাস টার্মিনালের চিত্র আমরা জানবো। মাহবুব, একটু জানাবেন যে কি অবস্থা দেখছেন সেখানে, বাড়তি ভাড়া নেওয়ার কোনো অভিযোগ আছে কিনা?
আতিক, সকাল থেকেই গাবতলী বাস টার্মিনালে যাত্রীদের আনাগোনা লক্ষ্য করা গেছে। তবে একটি বিষয় লক্ষণীয় যে বেলা যতই গড়াচ্ছে যাত্রীর সংখ্যা কিন্তু কিন্তু বাড়ছে। সকালের দিকে যে যাত্রী ছিল কিন্তু দুপুরের দিকে একটু যাত্রীর সংখ্যা কমে আবার এখন কিন্তু এই বাস টার্মিনালে যাত্রী আসার সংখ্যা বেড়েছে। আমরা সকাল থেকেই লক্ষ্য করেছি যে পবিত্র রমজান যতই শেষের দিকে যাচ্ছে ঠিক ততটাই আইন শৃঙ্খলা নিয়ে তৎপর হয়ে উঠেছে আইন শৃঙ্খলা বাহিনী। র্যাব এবং পুলিশের যে টহল জারি রয়েছে, তাদের তল্লাশি জারি রয়েছে এবং সকালের দিকে এই গাবতলী বাস টার্মিনালে কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী তিনি কিন্তু এখানে এসেছিলেন এবং এখানকার যে সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি সেটি তিনি পরিদর্শন করেছেন। তিনি এক ব্রিফিংয়ে তিনি বলেছেন যে এবার ঈদ যাত্রায় যাত্রীদের ভোগান্তি নিরসনে সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে এবং ঈদে বাড়ি ফেরা মানুষের যে ঢাকা শহরে ফাঁকা বাড়িগুলো থাকবে সেই ফাঁকা বাড়িগুলো কিন্তু যেন নিরাপদে থাকে সেই জন্য ব্যবস্থা নেওয়া হয়েছে। এছাড়া গণপরিবহনের এছাড়া গণপরিবহনের চালকদের যেন বিশ্রামের পর্যাপ্ত বিশ্রামের ব্যবস্থা থাকে সে বিষয়ে নির্দেশনা দেওয়া হয়েছে বলেও তিনি জানান। এছাড়া বিআরটিএ কর্তৃপক্ষের এখানে বুথ রয়েছে, তারাও সবসময় তদারকি করছেন। এছাড়া ভোক্তা অধিকার সকালে একটি বাসকে একটি টিকিট একাধিক যাত্রীর কাছে বিক্রি করার দায়ে কিন্তু জরিমানা করেছে। আতিক, সব মিলিয়ে এই গাবতলী বাস টার্মিনালে যাত্রীরা যেটি জানিয়েছে যে তাদের ঈদ যাত্রা কিন্তু এবার স্বস্তিতেই হচ্ছে। আতিক।
জি মাহবুব, ধন্যবাদ যুক্ত হবার জন্য। এবার একটু আমরা গাজীপুরের চিত্র জানবো। রফিকুল ইসলাম খান আমাদের সাথে যুক্ত রয়েছেন। রফিক, সেখানে কি অবস্থা দেখছেন এই মুহূর্তে জানাবেন।
আতিক, ইতিমধ্যে কিন্তু গাজীপুরের সকল শিল্প কারখানা বন্ধ হয়ে গেছে, অর্থাৎ এই মুহূর্তে কিন্তু মহাসড়ক এবং সড়কের যে যানজট এবং যান যাত্রীদের চাপ সেটি বেড়েছে। তো সেই চাপ সামাল দেওয়ার জন্য ইতিমধ্যে কিন্তু পুলিশের পক্ষ থেকে আবার একমুখী যান চলাচল শুরু করে দিয়েছে, অর্থাৎ কালিয়াকৈর বাইপাস এলাকাতে ঢাকামুখী যান চলাচল বন্ধ করে দিয়েছে। শুধু ঢাকা থেকে যে সমস্ত গাড়ি উত্তরবঙ্গের দিকে ছেড়ে যাচ্ছে সেই গাড়িগুলো কিন্তু এখন পার করছে। আপনি যে ফ্লাইওভারের গাড়িগুলো দেখতে পাচ্ছেন সেই গাড়িগুলো কিন্তু প্রায় পাঁচ কিলোমিটার লম্বা লাইন হয়ে গেছে। সেই গাড়িগুলো পারাপার করার জন্য মূলত এটি ঢাকা টাঙ্গাইল মহাসড়কের খারাজোড়া থেকে প্রায় সফিপুর পর্যন্ত পাঁচ কিলোমিটার লম্বা লাইন রয়েছে, সেই গাড়িগুলো মূলত পার করছে একমুখী যান চলাচল ব্যবস্থা করে। তাছাড়া কালিয়াকৈর চন্দ্রা নবীনগর যে সড়ক রয়েছে সেই সড়কেও কিন্তু চন্দ্রা থেকে প্রায় বারোইপাড়া পর্যন্ত তিন কিলোমিটার লম্বা লাইন রয়েছে, সেই গাড়িগুলো এই মুহূর্তে পার করছে। তো পুলিশ যেটি বলছে, যেহেতু ইতিমধ্যে শিল্প কারখানা বন্ধ হয়ে গেছে, আজকে সব কারখানা এবং যাত্রী এবং যানবাহনের যে চাপ বেড়েছে সেই চাপ কিন্তু অব্যাহত থাকবে। ধারণা করা হচ্ছে এই চাপ কিন্তু আগামীকাল সকাল পর্যন্ত থাকতে পারে এবং এই গাড়িগুলো চন্দ্রা মোড় পারাপারের একটি বড় চ্যালেঞ্জ হিসেবে দেখছে এখন পুলিশ, এবং তারা যেটি বলছে তাদের সেই লক্ষ্যেই কিন্তু তারা আসলে কাজ করে যাচ্ছে। ইতিমধ্যে যে চন্দ্রা মোড় রয়েছে, চন্দ্রা মোড়কে কেন্দ্র করে প্রায় নয় শতাধিক আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য নিয়োজিত রয়েছে। তারা যানজট নিরসনের জন্য কাজ করে যাচ্ছে। পুলিশের দাবি যে তারা যে গত তিন দিন যানজট যানজট মুক্তভাবে গাড়িগুলো পার করতে পারছে, আগামী কাল এবং আজকে সেই ধারা তারা অব্যাহত রাখতে চান। এই ছিল এখান থেকে সর্বশেষ খবর। আতিক।
জি রফিক, অনেক ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। আমরা টাঙ্গাইলে চলে যেতে চাই, আমাদের আরেক সহকর্মী মাসুদ রানা যুক্ত রয়েছেন আমাদের সাথে। মাসুদ, একটু জানাবেন যে সেখানকার কি চিত্র দেখছেন? আমরা দেখি ঈদের সময়গুলোতে যে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক এবং যমুনা সেতুর আগ পর্যন্ত একটা বিরাট যানজটের সৃষ্টি হয়, এবার অনেকটা মনে হয় স্বস্তির যাত্রায় দেখতে পাচ্ছি আপনার পেছনে, যদি বিস্তারিত জানান।
আতিক, আপনি ঠিক যেমনটি বলছিলেন যে প্রতি বছর কিন্তু এই ঢাকা টাঙ্গাইল যমুনা সেতু যে মহাসড়ক, এই মহাসড়কের এলেঙ্গা থেকে সেতু পর্যন্ত তেরো দশমিক ছয় কিলোমিটার যে সড়কটি মহাসড়কটি রয়েছে, এই মহাসড়কটি ছিল দুই লেন, যে কারণে বিগত বছরগুলোতে এই মহাসড়কে প্রতিনিয়ত যানজট সহ বিভিন্ন দুর্ভোগ দেখা দিয়েছিল। কিন্তু এবছর গত বাইশ মার্চ কিন্তু এই এলেঙ্গা থেকে যমুনা সেতু পর্যন্ত এই যে আমার পিছনে যে রাস্তা যে মহাসড়কটি রয়েছে, এই মহাসড়কের আমার বাম পাশের যে লেনটি রয়েছে, একটি সার্ভিস লেন, এটি খুলে দেওয়া হয়েছে, যে কারণে কিন্তু ঢাকা থেকে ঢাকা, শুধু ঢাকার রাজধানী ঢাকা নয়, ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে উত্তরবঙ্গ সহ তেরো জেলার যে মানুষজন এই মহাসড়কে যাতায়াত করছেন, তারা অনেকটাই নির্বিঘ্নে ঈদে ঘরমুখ মানুষ তারা যেতে পারছেন। এবং এখানে কিছুদিন আগেও কিন্তু এই মহাসড়কে চলাচলকারী যাত্রী এবং যানবাহন চালকরা একটা শঙ্কা প্রকাশ করেছিলেন যে এবার ঈদে গতবারের মতোই ভোগান্তি তাদের পোহাতে হবে, এমন একটি শঙ্কা রয়ে যায়। কিন্তু গত কয়েকদিন আগে এই মহাসড়কের একটি অংশ খুলে দেওয়ার কারণে কিন্তু এই বর্তমানে চার লেনের যে ব্যবস্থা, সেই সুযোগ সুবিধা কিন্তু তারা পাচ্ছেন, যে কারণে অনেকটাই নির্বিঘ্নে কিন্তু মানুষ বাড়ি যাচ্ছেন। এবং আমি গত চব্বিশ ঘন্টার হিসেব যদি আপনাকে জানাই, গত চব্বিশ ঘন্টায় যমুনা সেতু দিয়ে পারাপার হয়েছে আটচল্লিশ হাজার তিনশো পঁয়ত্রিশটি যানবাহন এবং এর মধ্যে টোল আদায় হয়েছে তিন কোটি সাতষট্টি লক্ষ টাকার উপরে। এবং এই যে এই মহাসড়কের টাঙ্গাইল অংশে পঁয়ষট্টি কিলোমিটার রয়েছে, এই পঁয়ষট্টি কিলোমিটার অংশে গত তিন দিন ধরে কিন্তু প্রায় সাড়ে সাতশো পুলিশ মোতায়েন রয়েছে। তারা দিনরাত কাজ করে যাচ্ছেন এবং তাদের নির্বিঘ্নে কাজ করার কারণেই কিন্তু ঈদে ঘরমুখ মানুষ এখন পর্যন্ত নির্বিঘ্নে বাড়ি ফিরতে পারছেন। এবং আগামী একদিন বা দুই দিনে যে সময়টুকু আছে ঈদের আগে, সেই সময়টুকুর মধ্যেও তারা নির্বিঘ্নে বাড়ি ফিরতে পারবেন বলে আশা করছেন টাঙ্গাইলের পুলিশ সুপার। আতিক।
জি মাসুদ, অনেক ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। এবার একটু আমরা রেলপথের খবর জানতে চাই। আহমেদ সোহাগ আমাদের সাথে কমলাপুর স্টেশন থেকে যুক্ত রয়েছেন। সোহাগ, একটু জানাবেন, আমরা আমাদের তিন সহকর্মী সড়ক পথের চিত্র দেখাচ্ছিলেন, অনেকটা স্বস্তিরই বলা যায় এবারের ঈদ যাত্রা, রেলপথে কি অবস্থা দেখছেন আপনি?
আমরা সড়ক পথের অবস্থা যেমনটা শুনেছি, রেলপথে তার চেয়েও একটু স্বাচ্ছন্দ্যময় অবস্থা আমরা দেখতে পাচ্ছি। যাত্রীরা স্বস্তির সাথেই এখানে কমলাপুর স্টেশনে প্রবেশ করছেন এবং তারা তাদের নিজ আসন বেছে নিয়ে বসে নিজের গন্তব্য স্থলে ছুটে যাচ্ছেন। ঈদে ঘরমুখো মানুষের যে যাত্রা, আপনজনের সাথে যারা ঈদ করার জন্য চিন্তা করেছেন, তারা কিন্তু এবার কমলাপুর রেল স্টেশন থেকে খুবই স্বাচ্ছন্দ্যের সাথে যাত্রা করতে পেরেছেন এবং আমাদেরকে তারা সর্বোপরি একটা সন্তুষ্টির চিত্রই তারা আমাদেরকে জানিয়েছেন। কিছুক্ষণ আগে সকাল এগারোটার দিকে কমলাপুর স্টেশন ম্যানেজার আমাদেরকে একটি প্রেস ব্রিফিং করেছিলেন। তিনি জানিয়েছেন এই স্টেশন থেকে প্রতিদিন দেশের বিভিন্ন গন্তব্যে প্রায় সত্তর থেকে আশি হাজার যাত্রী শহর ছাড়ছে এবং এর ক্ষেত্রে আজকের দিনে প্রায় সত্তরটি ট্রেন, যার মধ্যে একটি ঈদ স্পেশাল ট্রেনও আছে, সংযুক্ত করা হয়েছে। এবং আরেকটা বিষয় তিনি আমাদেরকে জানিয়েছেন যে কয়েকজনকে এপিবিএন এবং পুলিশ যে আছে দুজনের যৌথ টহলদারিতে কয়েকজন ভুয়া টিকিটদারীদেরকে কিন্তু তারা গ্রেপ্তার করতে পেরেছেন। এবং আমরা যে বিষয়টা দেখতে পেয়েছি, আইন শৃঙ্খলা বাহিনীর একটি বড় অংশ কিন্তু এখানে নজরদারিতে কাজ করছে, বিশেষ করে র্যাব, এপিবিএন এবং আরএনবি সহ। আরেকটা বিষয় আমরা দেখেছি কিছুক্ষণ আগে বাংলাদেশ সেনাবাহিনীর একটি টিম কিন্তু এই প্ল্যাটফর্মগুলো টহল দিয়ে গিয়েছে। আতিক, এই ছিল আমার আমার কাছে এখনকার মতো।
জি সোহাগ, অনেক ধন্যবাদ যুক্ত হবার জন্য। কমলাপুর স্টেশন থেকে আমাদের সহকর্মী আহমেদ সোহাগ যুক্ত হয়েছিলেন এবং এর আগে আরো কয়েকজন সহকর্মী ঈদ যাত্রার খবর জানাচ্ছিলেন বিভিন্ন প্রান্ত থেকে। ঈদের সবাই যেন ভালোভাবে বাড়িতে যেতে পারে সেজন্য ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। রাজধানীর গাবতলী বাস টার্মিনাল পরিদর্শনে গিয়ে তিনি বলেন, ঈদের ছুটিতে নিরাপত্তা রক্ষায় তৎপর আছে আইন শৃঙ্খলা বাহিনী।
আমরা চেষ্টা করতেছি পুরাটা ঈদে এরা যেন আল্লাহ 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 করে ভালোভাবে যেতে পারে এবং তারা আবার যেন ভালোভাবে ফিরে আসতে পারে। সশস্ত্র বাহিনী, পুলিশ, বিজিবি, আনসার, এরা কিন্তু কেউ ছুটিতে যাচ্ছে না। এরা কিন্তু এই নিশ্চিতভাবে যেন এই মানে আইন শৃঙ্খলা যেন ভালো থাকে, এই জন্য তারা কিন্তু তারা কাজ করে যাচ্ছে।
দুপুর একটার খবরের পর্যায়ে একটা বিরতি নিচ্ছি, সাথেই থাকুন।
বিরতির পর আবারও ফিরলাম দুপুর একটার খবরে। ঈদ উল ফিতরের প্রধান জামায়াত আয়োজনে জাতীয় ঈদগাহে সব প্রস্তুতি শেষ হয়েছে। ঈদের প্রধান জামায়াত অনুষ্ঠিত হবে সকাল সাড়ে আটটায়। সকালে ঈদগাহ মাঠ পরিদর্শন করেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ শাহজাহান মিয়া। জানান, ঈদ জামায়াতে অংশ নিতে পারেন রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টা। এছাড়া আড়াইশো ভিআইপি সহ পঁয়ত্রিশ হাজার মুসল্লি এই জামায়াতে অংশ নিতে পারবেন। নারীদের জন্য থাকবে আলাদা ব্যবস্থা। এ সময় মুসল্লিদের ছাতা না আনার অনুরোধ জানান ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রশাসক।
আমাদের এই ঈদগাহে প্রায় পঁয়ত্রিশ হাজার মুসল্লি ঈদের নামাজ আদায় করতে পারবেন, সেরকম প্রস্তুতি আমাদের আছে। সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতে পুলিশ, র্যাব এবং অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর মোতায়েন থাকবে। আমরা আশা করছি মহামান্য রাষ্ট্রপতি, মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় দুজনই জাতীয় ঈদগাহ ময়দানে ঈদের জামাতে অংশগ্রহণ করবেন।
গরম গরম নুডলস, তার সাথে সসের বস, প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। তাজা পাকা টমেটো আর সিক্রেট রেসিপি কম্বিনেশনে প্রাণ সস যে কোনো খাবারকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের বস।
দেশের বাইরের খবর জানাবো। শক্তিশালী ভূমিকম্পে মিয়ানমারে নিহতের সংখ্যা এক হাজার ছাড়িয়েছে আর আহত প্রায় আড়াই হাজার। মান্দালয়, সাগাইং, ইয়াঙ্গুন ও রাজধানী নেপিদোর ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। বিপদে পড়ে মিয়ানমারের জান্তা সরকার আন্তর্জাতিক সহায়তা চেয়েছে। আশঙ্কা আছে নিহত দশ হাজার ছাড়াতে পারে।
ধ্বংসস্তূপের নগরী মিয়ানমারের সাগাইং। ধসে পড়া ভবনের নিচ থেকে বেরিয়ে আসছে শত শত মরদেহ। পরিস্থিতি এতটাই ভয়াবহ যে আশঙ্কা আছে মৃতের সংখ্যা দশ হাজার ছাড়িয়ে যাওয়ার। শনিবার সকাল পর্যন্ত কমপক্ষে চোদ্দটি আফটারশক অনুভূত হয়েছে। তাই আতঙ্কে খোলা আকাশের নিচে বাসিন্দারা। ছয় অঞ্চলে জারি করা হয়েছে জরুরি অবস্থা। বিদ্যুৎ আর ইন্টারনেট সেবা ফেরেনি বড় দুই শহর ইয়াঙ্গুন আর মান্দালয়ে। এতে স্বজনরা বেঁচে আছে কিনা সে হদিশ পাওয়াও হয়েছে কঠিন।
জীবনে প্রথমবার এমন কম্পন অনুভব করলাম। এতটা ভয়াবহ পরিস্থিতিতে পড়তে হবে ভাবিনি। এখনো ভয় কাজ করছে।
တော်တော်ပြင်းပြင်းထန်ထန်လေးပဲ။
ভূমিকম্পে সাবেক গণতন্ত্রপন্থী নেত্রী অং সান সুকির অবস্থা নিয়ে উদ্গ্রীব তার সমর্থকরা। যদিও নেপিদোর কারা কর্তৃপক্ষ জানিয়েছে বন্দী অবস্থায় সুস্থ আছেন সুকি। বিপদে পড়ে আন্তর্জাতিক সহায়তা চেয়েছেন জান্তা প্রধান মিন অং লাই। এরই মধ্যে নানা উদ্ধার সরঞ্জাম সহ সাঁইত্রিশ সদস্যের একটি দুর্যোগ মোকাবেলা দল পাঠিয়েছে চীন। ত্রাণ সহায়তা পাঠিয়েছে ভারত। যে কোনো ধরনের সহায়তার প্রস্তাব দিয়েছে যুক্তরাষ্ট্র আর রাশিয়া। সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে ইউরোপের দেশগুলোও। ভূকম্পনে ভবন ধসে থাইল্যান্ডেও প্রাণ গেছে বেশ কয়েকজনের। এখনও নিখোঁজ বহু মানুষ, যাদের সন্ধানে কাজ করছে থাই উদ্ধারকারী দল। শুক্রবার স্থানীয় সময় দুপুরে সাগাইং শহরের পশ্চিমে দশ কিলোমিটার গভীরে সাত দশমিক সাত মাত্রার এই ভূমিকম্প আঘাত হানে। ঠিক বারো মিনিট পর একই জায়গায় আঘাত হানে ছয় দশমিক চার মাত্রার আরও একটি ভূমিকম্প। যে কম্পন অনুভূত হয় বাংলাদেশ, ভারত, চীন, থাইল্যান্ড আর ভিয়েতনামেও। Waliullah Faruk, channel twenty four.
খবরের এ পর্যায়ে আরও একটা বিরতির সময় হলো, ফিরছি একটু পর।